ফরিদা আপাকে আমরা সারা বিশ্বের মানুষ চিনি এবং আমাদের সংস্কৃতি জগতের, এমনকি বিশ্বব্যাপী যে সংস্কৃতির জগৎ তৈরি হয়েছে বাংলাদেশের ঐতিহ্য নিয়ে, সেই জগতের উনি একদম উজ্জ্বল নক্ষত্র। তাকে আমরা চলে গেছেন উনি, আমি কখনোই বলবো না, উনি আছেন আমাদের সাথে।
আসলে লালন সাঁইজির গান তো সাধুদের গান, সাধনার গান, একটা দর্শনের গান। কিন্তু শ্রদ্ধেয় ফরিদা পারভীন উনি লালন সাঁইজির গানকে আমাদের নগরের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। আমাদের আমরা নাগরিক যারা নগরে যারা থাকে তাদের সাথে পরিচয় করেছে এবং সারা বিশ্বে ওনার মাধ্যমে লালন লালনের গানের একটা বিশাল প্রচার এবং প্রসার হয়েছে এবং এই ওনার এই অবদানের জন্য উনি সারা জীবন আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবেন।
সঙ্গীতের বিভিন্ন অঙ্গ অঙ্গনে বিচরণ করেছেন সারা জীবন ধরে, শুদ্ধ সঙ্গীত করেছেন সারা জীবন ধরে, তাকে আমরা হারিয়েছি। এর মূল্য কোনোভাবেই আমরা দিতে পারবো না। আমরা শুধু দোয়া করে যাব আল্লাহ তাআলা যেন ফরিদা পারভীনকে বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করেন এবং আমাদের এই দেশ যেন ফরিদা পারভীনকে অনুসরণ করে। ফরিদা পারভীন যে শুদ্ধ গানের চর্চা করেছেন, শুদ্ধ গান মানুষের কাছে পৌঁছে দেবার চেষ্টা করেছেন, নিজস্ব সংস্কৃতিকে রক্ষা করবার চেষ্টা করেছেন, আমরা যেন সবাই মিলে সেই নিজস্ব সংস্কৃতিকে, লালন সঙ্গীতকে, লোকসঙ্গীতকে রক্ষা করার মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাই, এই কামনা করছি এবং তার আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুন এই দোয়া করছি।
অপূরণীয় ক্ষতি, কারণ তার মতো সঙ্গীত শিল্পী এটা তো আর যুগে যুগে আসবে না। আপনারা জানেন যে তিনি, তাকে সবাই বলতো লালন সম্রাজ্ঞী, তো এটা অপূরণীয় ক্ষতি। অবশ্যই ফরিদা পারভীন বাংলাদেশের একজন সাংস্কৃতিক সম্পদ এবং তিনি চলে গেলেও তার যে গান এটা তো বেঁচে থাকবে।
উনি যথেষ্ট অমায়িক ছিলেন আর কি, এবং পরোপকারী ছিলেন। উনি সবার দুঃখে দুঃখিত হতেন আর কি, এবং উনি যার যে আত্মীয় স্বজন সবার সঙ্গে যোগাযোগ রাখতেন, সবার সঙ্গে উনি যোগাযোগ মেনটেন করে চলতেন আর কি।